ও একটি বীজ যখন মাটিতে রোপণ করা হয় তখন সে তৎক্ষণাৎ বৃক্ষে পরিণত হয় না। আস্তে আস্তে তাতে অঙ্কুরোদ্গম হয়, তারপর সে মাটি চিরে বাইরে বেরিয়ে আসে। ঠিক এই রকমই হয় আপনার ভবিষ্যৎ। যদি একটি বীজ এমনই পড়ে থাকে, কেবল বৃক্ষ হয়ে ওঠার কল্পনা করতে থাকে, তাহলে তার কিছুই সম্ভব নয়। তাকে নিজেকে ভাঙতে হবে, মাটির চাপ আর তার তাপের সঙ্গে লড়াই করে বাইরে বেরোতে হবে। যে ব্যক্তি বর্তমানের প্রতি সমর্পিত তাকে ভবিষ্যৎ নিজে থেকেই স্বাগত জানায়। যা লেখা সম্ভব নয়, কঠোর পরিশ্রম দ্বারা নির্মাণ করতে হয়। ও।